বিহি ক্বালা হাদাসানা কুতাইবা ইবনে সাঈদ ক্বালা হাদাসানা সুফিয়ান আন আমর ইবনে দিনার জাবির ইবনে আব্দুল্লাহ আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান লে কাব ইবনুল আশরাফ ফাইন্নাহু কাদ আদাল্লাহ ওয়া রাসূলাহু। এ আমার সাহাবারা, কাব ইবনে আশরাফকে কে মারতে পারবে? এই বেয়াদবকে কোন কতল করছে কে? সাহাবারা প্রশ্ন করার আগে রসুল জবাব দিলেন, কেন মারবে জানো? ফাইন্নাহু কাদ আদাল্লাহ ওয়া রাসূলাহু, ইয়াকিনান ও তকলিফ দিয়া হে আল্লাহ কো और উসকি রসুল কো। দেখছেন, যে কোনো জায়গায় আল্লাহর কথা বললে সেখানে কি সাহাবারা আল্লাহ নবী আল্লাহ রসুল সাহাবাদেরকে জিজ্ঞেস করতেন, আতাদরুনা আইয়ু ইয়ৌমিন হাজা আইয়ু শহরিন হাদা, কলো কলা সাম্মানি কলো সাম্মানি হে বেগাইর ইসমি। সাহাবারা মনে করলেন যে রসুল মনে হয় অন্য কোনো নাম বলবেন। সাথে সাথে জবাবে বললেন আল আল্লাহু ওয়া রসুলহু আলম, আল্লাহ এবং তার রসুলও কি জানেন। আয় সাহাবিও, আপনাদের ইমান এরকম কেন? আল্লাহু আলমও বলতে পারতেন না? যে এরকম দেড় হাজার বছর আগে মুসলমান নামধারী বাতেলরা বলে যে আল্লাহ জানে রসুল জানেন না, আপনারা কেন আল্লাহ রসুল আলম বলেন? সাহাবারা বলেন, আমাদের একিন হলো, আমাদের ইমান হলো, আমাদের বিশ্বাস হলো, যেটা আল্লাহ জানবেন সেটা কে জানবেন? আগামীকালের একটা হাদিস, আল্লাহর নবী বলেন, খারাজতু ইক্কেস বাবা ইন ফরসাইও খারাজতু লেউখবিরাকুম আন লাইলাতুল কদর, তোমাদেরকে আমি লাইলাতুল কদর সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য বের হলাম। ফাতালাহা রজুলানে, কয়জন ব্যক্তি ঝগড়া করলো? দুইজন। এক হাদিস আছে রজুল ওয়া রজুলুন এরকম বলছে, আর এক হাদিসে বলছে রজুলানে, কয়জন ব্যক্তি ঝগড়া করলো? ফারুফিয়াত, আমার থেকে কি করা হয়েছে? আচ্ছা, আপনার ইমান কে ব্যাপারে? রসুল পাক বললেন, দুইজন ব্যক্তি এই জগ লাইলাতুল কদর নিয়ে ঝগড়া করার কারণে আমার থেকে তারিখটা তুলে ফেলা হয়েছে, না আমি ঘর থেকে বের হলাম লাইলাতুল কদর কোন তারিখে হচ্ছে সেটা জানানোর জন্য। তো তোমার ইমান আকিদা কি? আলা হযরত এখানে বলছেন, আমার ইমান হলো রসুলের এলমে আছে, কিন্তু আমাদেরকে বলতে নিষেধ করেছেন। লাইলাতুল কদরের তারিখ কোনটা এটা রসুল জানেন, কিন্তু আমাদেরকে জানাতে কি করেছেন? তুমি যদি বলো দেখছো রসুল বলে গেছে যে, নাহলে বলেন নাই কেন, হাদিসে এসেছে, তোমার ইমানিয়ত ফটস। তোমার ইমান কি হবে? রসুল জানেন কিন্তু আমাদেরকে জানাতে কি করেছেন? মানে করেছে। কেন? ওই একদিন আমরা ইবাদত করে বাকি দিনগুলোতে ঘুমাবো। এই যে আখেরি দশ দিন আপনারা আজকে বুখারী পড়তেছেন, এটা লাইলাতুল কদরের সওয়াব পাবেন না? আচ্ছা, তাহলে দেখো যে রসুলে পাক সাল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লে কাব ইবনুল আশরাফ, মান লে কাব ইবনুল কাব ইবনে আশরাফের জন্য কে আছে? ফাইন্নাহু কাদ আদাল্লাহু ওয়া রাসূলুহু, সে কাকে কাকে কষ্ট দিয়েছে? দেখছেন, যেখানে আল্লাহর নাম সেখানে কার নাম?
কলা মুহাম্মদ ইবনে মাসলামাতা আতুহিব্বু আন আকতুলাহু ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইবনে মাসলামা এটা একজন আনসারী ব্যক্তি, উনি আল্লাহ নবীকে বলছেন, কিয়া আল্লাহ কে প্যারে মাহবুব, आप লাইক করতা হো, आप মোহব্বত করতা হো, आप পছন্দ করতে হো कि मैं उसको মার ডালো, আমি তাকে হত্যা করা কি হুজুর আপনি পছন্দ করেন? কলা নাম, রসুল বললেন হ্যাঁ, কাব ইবনে আশরাফকে যদি তুমি মারো আমি খুশি হব। কল ফাতাহু ফকল ইন্নাহা দায়ানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ আন্নানা, রসুল আমাকে এরাদা করেছেন তাকে মারার জন্য। ওয়াসাল না সদাকাতা ফকলা ফকলা ওয়াইদান ওয়াল্লাহে লা তামাল্লান্নাহু কলা ফাইন্নাকাত ইত্তাবানাহু ফানাজকুরাহু আন নাদাহু হাত্তা নানজুরা ইলা মা ইয়াসিরু আমরাহু কলা ফালাম ইউজাল ইউকাল্লিমু হাত্তা ইসতামকানা মিনহু ফাকাতালাহু। সে কোথায় আছে কবর নিয়ে সুন্দর করে তার পাশে গিয়ে কথাবার্তা বলে তাকে কি করে দিল।
হত্যা করে দিল
আচ্ছা, তাহলে এটা কার নির্দেশে?
আল্লাহ রসুলের
কে আল্লাহ কিউ এরকম কতগুলো ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ নবী ডাইরেক্ট হত্যা করার জন্য আদেশ দিয়েছেন। যেমন হজরত হজরতে ওয়াহাশি রদিয়াল্লাহু তাআলা আনহু, কে ও আমির হামজার কাতেল হত্যাকারী, কিভাবে মারছে, শরীর থেকে কলিজাগুলো বের করে এগুলো সাবাইছে। কি রাগী মানুষ দেখো, শরীর থেকে কলিজা বের করে কি করছে, কলিজা সাবাইছে, একত্রিশ টুকরা করছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাবা শরীফের গিলাফের ভিতরে যদি সে লুকে থাকে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু, এইটারে তোমরা মারবে। এখন এই ওয়াহাশি যখন এটা শুনছে, হাই হাই হাই, ও তো এখন ও এখন ক্ষমা নাই।
ক্ষমা নাই।
আল্লাহ রসুল বলছে যেখানে পাও যে মারে তার বিরাট সোয়াব, কারণ সে আমার চাচাকে শহীদ করছে। এখন তার কোনো রেহাই নাই। তো পরে আমরা শুনছি উনি তো পরে হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেছে, বোরকা পরে সাধারণ মানুষের বিরুদ্ধে রসুলের দরবারে বলছে, হুজুর অমুক মাপ চাইছে, মাপ চাচ্ছে, আপনি মাপ করেন, মাপ মাপ মাপ। ওয়াহাশি মাপ চাচ্ছে যে, হদে না আমি মাপ করতে পারবো না, আমার বুকে এখনো দাগ লেগে গেছে, সে আমার চাচাকে কিভাবে একত্রিশ টুকরা করতে পারে, কলিজা ফেসকাগুলো কিভাবে চাবাইতে পারে, আমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে তার প্রতিশোধ না নিব আল্লাহকে বলবো আমি দুনিয়ার জমিন থেকে বিদায় না নিতে। এখন সে বল কাঁদতেছে, রসুল তো জানেন ও নিজে ওয়াহাশি ছদ্মবেশ আসছে। সাথে সাথে হযরত জিবরাইল ইসলাম সাঁ করে ছয়শো ডানা নিয়ে নামলেন। সাঁ করে কয়শো ডানা? হ্যাঁ, সাঁ করে নামার সাথে সাথে আমাদের দেশে একটা হেলিকপ্টার এই জামিয়ার মাঠে জিসি মোড়ের মাঠে নামলে উপরে তিনটা কাঁটা কাটা তার ফাঁকা থাকে, এগুলো যখন চলে এখানে আশেপাশের গাছগুলো উড়ে মুড়ে ছাই হয়ে যায়, এত বাতাস। তো তিনটা ফাঁকার যদি এই এই পাওয়ার হয়, ছয়শো দানার কি পাওয়ার হবে? এগুলো হলো মানুষের বানানো, এটা রিজেক্টে তো হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে যান্ত্রিক ত্রুটির কারণে। কিন্তু ছয়শো দানা যেগুলো হযরত জিব্রাইলকে আল্লাহ দিছে, এগুলো কোনো নষ্ট নষ্ট আছে? তেল তেল দিয়ে পরে না না পেট্রোল অকটেন কিচ্ছু লাগে না। দেখেন।
হিন্দা না ইয়া করছিল মনে হয়, এই আমির আমির হামজা রাদিয়াল্লাহু কলিজা হিন্দা
কে কলজা, হ্যাঁ ও কষে। তো তখন হিন্দা ছাবাইছে রে, কিন্তু মারছে তো কে?
অর্ডার দিছে তো হিন্দা।
হ্যাঁ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন এই আয়াতটা নাজিল হলো, জিবরাইল এসে নাজিল করলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। রাসূল বলছেন যাও আমি ওয়াহাশিকে মাফ করে দিছি। এখন ওয়াহাশিকে কবর দে, ওয়াহাশি তো নিজেই বোরকা করে বলে হুজুর আমি নিজে ওয়াহাশি কলমা পড়তেছি, আপনি আমাকে মাফ করে দেন। রসুল বলছে ঠিক আছে, কিন্তু তুই আর সামনে নয় শু, তোমাকে যাতে আমি আমার সামনে না দেখি, আমার চোখে যাতে তুমি না পড়ো, নহয় না হয়তো আমি তোরা মাফ করে দিলাম ঠিক, তুই আর সামনে টামনে নগুরিস আর সামনে।
কিন্তু
রসুল পাক সাহেব ওয়াহাশিকে বলেন ওয়াহাশি তুই মুসলমান হয়েছে আল্লাহ বলছে বলে আমি মাফ করে দিলাম, কিন্তু তুমি আমার চোখের সামনে ঘুরিও না, কারণ তুঝকো আগর মাই দেখে তো মেরে চাচা কি বাত ইয়াদ আয়েগা, আমার কার কথা মনে পড়বে? চাচার কথা, তখন আমি প্রতিশোধ নিতে তখন আগ্রহী হয়ে যাব, সেই জন্য তুমি আমার সামনাসামনি কি করিও না, ঘুরিও না। আয় হায়। আতহিব্বু আন আকতুলাহু, আমি তাকে মেরে ফেলা তুমি কি আপনি কি পছন্দ করেন? কোয়ালা নাম, রসুল বললেন হ্যাঁ। কল ফাজান লি, হুজুর আমাকে পারমিশন দেন। ফা আকুলা কলা কাত ফাল, তো আমি এটা করে ফেললাম। ওই হজরতে মোহাম্মদ বিন মাসলামা বলছেন যে আমি নিজে কি করে ফেললি ফেলেছি, তাকে হত্যা করে ফেলেছি।
কতল করে।
বুঝে আসছে? আচ্ছা। বাবু মা ইয়াজুজু মিনাল ইহতিয়ালে ওয়াল হাদরে মা মান তাখশা মাররাতুহু। ওয়াকাল আল্লাইসু হাদ্দাসানি উকাইল ইবনে শিহাব আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে উমর ক্বালা ইনতালাকা রাসূল ওয়া মা হুয়া ইবনু কাব কিবালা ইবনে সাইয়াদিন ফাহুদ্দিসা বিহি ফি নাখলিন ফালাম্মা দাখালা আলাইহি রাসূল আন নাখলা তাফিকা ইয়াত্তাকি বিজুজিন নাখলে ওয়া ইবনু সাইয়াদিন ফি কতিবাতিল্লাহু ফিহা রমরমাতুন ফারাত উম্মু ইবনে সাইয়াদ রাসূলুল্লাহ ফাকালাত ইয়া সাব হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াসাবা ইবনু সাইয়াদ ফাকালা রাসূল লাউ তারাকাতহু বাইয়ানা। এই হাদিসটা আমরা আগে পড়ছি কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানে খেজুর গাছের পাতার আড়াল দিয়ে দিয়ে আস্তে আস্তে যাচ্ছিলেন, কাকে দেখার জন্য?
ওই কাব বিন উবাই ইবনে কাব ইবনে সৈয়দ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উবাই বিন কাব ছিল ইবনে সাইয়াদকে কি করার জন্য? দেখার জন্য। ও বক্তৃতা রাখতেছে তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের আড়ালে পাতার আড়াল দিয়ে তার সামনে যাচ্ছে, সে কি বলতেছে এটা শোনার জন্য। হঠাৎ তার মা দেখে ফেললো, দেখে ফেলার সাথে বলছে এই ইবনে সাইয়াদ দেখছো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এদিকে আসতেছে। তো রসুল পাক বললেন যদি তার মা না দেখতো এবং বলে না দিত তাহলে সে কি বলতেছে না বলতেছে সবগুলো আমি কি করতাম, শুনতাম। বাবুর মানে মুসলমানদের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ইসলামের বিরুদ্ধে এগুলো। বাবুর রজজে ফিল হরবে ফিল হরবে মা রফি সৌতে ফি হাফরিল হন দেখে যুদ্ধের মধ্যে চিৎকার দেওয়া, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এরকম বলে চিৎকার দেওয়া, শত্রু যখন আঘাত করে। আর একটা হলো উঁচু আওয়াজ করা খন্দক তথা পরীক্ষা খননের সময়। ফিহে সাহালুন ওয়া আনাসুন আনিন নবী সাল্লাল্লাহু ওয়া ফিহে ইয়াজিদু আন সালামাতা বিহি ক্বালা হাদ্দাসনা মুসাদ্দাদুন ক্বালা হাদ্দাসনা আবুল আহওয়াস ক্বালা হাদ্দাসনা আবু ইসহাক আনিল বারা ইবনে আযিম ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইয়াউমাল খন্দক ওয়া হুয়া ইয়ানকুলু তুরাব হাত্তা ওয়ারা তুরাবু সারা সদরিহি। বুকের চুল পর্যন্ত ডেকে ফেলেছে মাটিয়ে। খন্দক গর্ত করতে খনন করতেছে যে বুকের চুল পর্যন্ত কি কি করে ফেলছে, বুঝিয়ে ফেলেছে। ওয়াকানা রজুলান কসিরা সারে, আল্লাহ নবী এমন একজন নবী ছিলেন যার বুকে বেশি বেশি কি ছিল, চুল ছিল। সেই জন্য আমাদের দেশে বুড়া বুড়িরা বলে বুকে চুল থাকা এটা ভাগ্যের আলামত। কিসের আলামত? বহু আছে আবার সিনা টিনা এগুলো দেখা যায় না, আর যার নাই বলে যে ও হিংস, কোর কাছে কাঁপানতা, পাষাণ ইত্যাদি। ওয়াকানা রজুলান কাসিরা সারে, আল্লাহ রসুল এমন একজন ব্যক্তিত্ব যার বুকের মধ্যে বেশি কি ছিল, লোম ছিল, চুল ছিল। এখানে হাদিসে পাক এসেছে। হ্যাঁ আচ্ছা, তো এই খন্দকের মধ্যে আহজাবের যুদ্ধে পরীক্ষা খনন করতেছে বিদায় সেই বুকের চুলগুলোকে মাটিয়ে কি করে ফেলেছে, ডেকে। ওয়াহুয়া ইয়ার তাজিজু বেরজজে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।